দেখলেন এই ভিডিওটি দেখলেন? তা এই ভিডিওটি নেওয়া হয়েছিল লোকসভার বাইরে, যেখানে সমস্ত বিরোধী দল একজোট হয়ে বিরোধিতা করছিল এসআইআর এর। আর শুধুমাত্র এসআইআর নয়, বাংলা ভাষা বা বাঙালিদেরকেও ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেই ধরনের টর্চার করা হচ্ছে বা হ্যারাস করা হচ্ছে তার এগেনস্টেও একটা আন্দোলন চলছিল। সেই আন্দোলনের সময় তৃণমূলের এই নেত্রী অজ্ঞান হয়ে পড়েন। অবশ্যই দেখা গেছে যে তিনি যখন অজ্ঞান হয়ে পড়েন সেই সময় রাহুল গান্ধী তা ওনাকে সাহায্য করে, ওনাকে হেল্প করে একটি সিট করে দেওয়ার জন্য। আর তারপরের কিছুক্ষণ পরেই আবার দেখা যায় আরেকটি ভিডিও ভাইরাল হতে, যেখানে আমাদের আরেক এমপি যিনি হচ্ছেন গিয়ে সাগরিকা ঘোষ, এই সাগরিকা ঘোষই উনি যিনি মমতা ব্যানার্জিকে কিন্তু প্রশ্ন করেছিল যাদবপুরে, তো তিনি এখন তৃণমূলেরই হচ্ছেন গিয়ে একজন এমপি। তিনি যখন একটি লাইভ করেন ওই বাসের মধ্যে থেকে, যেখান থেকে সবাইকে অ্যারেস্ট করা হয়েছিল, আর ওই বাসের মধ্যে যেখানে তৃণমূলের এই নেত্রী অজ্ঞান হয়ে গেছিলেন, সেই ভিডিও লাইভে ধরা পড়েন যে পিছনে তিনি এইরকম একটি উড়ন্ত চুমু দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনারাই বিচার করুন, এই যে ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে বা এই ধরনের যেগুলো অ্যাক্টিং হচ্ছে বা যেই ধরনের বিরোধিতা হচ্ছে বা যেই ধরনের প্রোটেস্ট হচ্ছে সেগুলো কতটা যুক্তিসঙ্গত। ধন্যবাদ, কমেন্টসে জানাবেন।